নমস্কার। ঠাকুর মা ও স্বামীজির চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম নিবেদন করে আজকে আমরা কথা অমৃত আবার শ্রবণ করব। তো আজকের বিষয়টা হচ্ছে জীব চার থাক, বদ্ধজীবের লক্ষণ কামিনী কাঞ্চন। তো এবারে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলছেন জীব চার থাক বলছে, যেমন বদ্ধ, মুমুক্ষ, মুক্ত এবং নিত্য। সংসার জালের স্বরূপ। জীব যেমন মাছ, ঈশ্বর যেমন যার মায়া এই সংসার, তিনি জেলে। জেলের জালে যখন মাছ পড়ে, কতকগুলো মাছ জাল ছিঁড়ে পালাবার অর্থাৎ মুক্ত হওয়ার চেষ্টা করে, এদের মুমুক্ষ জীব বলা যায়। আর যারা পালাবার চেষ্টা করছে সকলেই পালাতে পারে না। দু চারটা মাছ ধপাং ধপাং করে শব্দ করে পালায়, তখন লোকেরা বলে ওই মাছটা বড়, পালিয়ে গেল। এই দু চারটা লোক হচ্ছে মুক্ত জীব। কতকগুলি মাছ স্বভাবত এত সাবধান যে কখনো জালে পড়ে না। নারদাদি নিত্যজীব কখনো সংসার জালে পড়ে না, কিন্তু অধিকাংশই মাছ জালে পড়ে। অথচ এই বুধ নয় যে জালে পড়ছে তো মরতেই হবে। জালে পড়েই জালে পড়েই জাল শুদ্ধ চুচা দৌড় মারে ও একেবারে পাকে গিয়ে শরীর লুকাবার চেষ্টা করে। পালাবার কোনো চেষ্টা নাই, বরং আরো পাকে গিয়ে পড়ে। এরাই হচ্ছে বদ্ধজীব। জালে এরা রয়েছে, কিন্তু মনে করে হেথায় বেশ আছি। বদ্ধজীব সংসারে অর্থাৎ কামিনী কাঞ্চনে আসক্ত হয়ে আছে, কলঙ্ক সাগরে মগ্ন, কিন্তু মনে করে বেশ আছি। যারা মুমুক্ষ বা মুক্ত সংসার, তাদের পাতকুয়া বোধ হয়, ভালো লাগে না। তাই কেউ কেউ জ্ঞান লাভের পর, ভগবান লাভের পর শরীর ত্যাগ করে, কিন্তু সেরকম শরীর ত্যাগ অনেক দূরের কথা। বদ্ধজীবের সংসারী বদ্ধজীবের কথা বলছেন, দূরের কথা বদ্ধজীবের কথা, যেমন সংসারী জীবের কোনো মতে হুঁশ আর হয় না। এত দুঃখ, এত দাগা পায়, এত বিপদে পড়ে, তবুও চৈতন্য হয় না। উট কাটা ঘাস বড় ভালোবাসে, কিন্তু যত খায় মুখ দিয়ে রক্ত দরদর করে পড়ে, তবুও সে কাটা ঘাসই খাবে, ছাড়বে না। সংসারী লোক এত সুখ তাপ পায়, তবু কিছুদিনের পর যেমন তেমনই। স্ত্রী মরে গেল কি অসতী হলো, তবু আবার বিয়ে করবে। ছেলে মরে গেল, কত সুখ পেলে, কিছুদিন পরেই সব ভুলে গেল। সেই ছেলের মা যে সুখে অধীর হয়েছিল, আবার কিছুদিন পরে চুল বাঁধল, গয়না পরল। এরকম লোক মেয়ের বিয়েতে সর্বশান্ত হয়, আবার বছরে বছরে তাদের মেয়ে ছেলেও হয়। মোকদ্দমা করে সর্বশান্ত হয়, আবার মোকদ্দমা করে, মোকদ্দমা করে সর্বশান্ত হয়, আবার মোকদ্দমা করে। যা ছেলে হয়েছে তাদের খাওয়াতে পারে না, পড়াতেও পারে না, ভালো ঘরে রাখতে পারে না, আবার বছরে বছরে ছেলে হয়। আবার কখনো কখনো যেন সাপে চুচু দিতেও পারে না, আবার উগড়াতেও পারে না। তো বদ্ধজীব হয়তো বুঝেছে যে সংসারে কিছুই সার নাই, আমরা আর কেবল আটি আর চামড়া, তবু ছাড়তে পারে না, তবুও ঈশ্বরের দিকে মন দিতে পারে না। কেশব সেনের একজন আত্মীয় পঞ্চাশ বছর বয়স, দেখি তাস খেলছে, যেন ঈশ্বরের নাম করবারই সময় হয় নাই। তো বদ্ধজীবের আরও একটি লক্ষণ, তাকে যদি সংসার থেকে সরিয়ে ভালো জায়গায় রাখা যায় তাহলে হেদিয়ে হেদিয়ে মারা যাবে। বিষটার পোকা বিষটাতেই বেশ আনন্দ, ওতেই বেশ হৃষ্টপুষ্ট হয়। যদি সেই পোকাকে ভাতের হাঁড়িতে রাখো সে মরে যাবে। সকলে যে ঠাকুরের এই কথাগুলো শুনেছিল, শুনতেছেন, শুনতেছিলেন, সকলে স্তব্ধ হয়ে গেল। ঠাকুরের এই কথাগুলো, বদ্ধ জীবের এই যে চারটি জীবের কথা ঠাকুর রামকৃষ্ণদেব এখানে উল্লেখ করেছেন, তো এখানে এই জীবের কথাগুলো শুনে তো সকলে একদম স্তব্ধ হয়ে গেলেন, একেবারে স্তব্ধ হয়ে গেলেন। এবারে তীব্র বৈরাগ্য ও বদ্ধ জীব।
বিজয় বলছেন, বদ্ধজীবের মনের কি অবস্থা হলে মুক্তি হতে পারে? তখন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বললেন, ঈশ্বরের কৃপায় তীব্র বৈরাগ্য হলে এই কামিনী কাঞ্চনে আসক্তি থেকে নিস্তার হতে পারে। তীব্র বৈরাগ্য কাকে বলে? হচ্ছে হবে, ঈশ্বরের নাম করা যাক, এইসব মন্দ বৈরাগ্য। যার তীব্র বৈরাগ্য তার প্রাণ ভগবানের জন্য ব্যাকুল। মার প্রাণ যেমন পেটের ছেলের জন্য ব্যাকুল, যার তীব্র বৈরাগ্য সে ভগবান ভিন্ন আর কিছু চায় না। সংসারকে পাতকুয়া দেখে, তার মনে হয় বুঝি ডুবে গেলুম। আত্মীয়দের কাল সাপ দেখে, তাদের কাছ থেকে পালাতে ইচ্ছে হয়, আর পালায়ও। বাড়ির বন্দোবস্ত করি, তারপর ঈশ্বর চিন্তা করব, এই কথা ভাবেই না। ভিতরে খুব রোগ। তীব্র বৈরাগ্য কাকে বলে? এবারে একটি গল্প শুনো। এক দেশে অনাবৃষ্টি হয়েছে, চাষিরা সব খানা কেটে দূর থেকে জল আনছে। একজন চাষার খুব রোগ আছে। সে একদিন প্রতিজ্ঞা করলে, যতক্ষণ না জল আসে খানার সঙ্গে আর নদীর সঙ্গে এক হয় ততক্ষণ খানা খুঁড়ে যাবে। এদিকে স্নান করবার বেলা হলো। গৃহিণী মেয়ের হাতে তেল পাঠিয়ে দিল। মেয়ে বললে, বাবা বেলা হয়েছে, তেল মেখে নিয়ে ফেল। সে বললে, তুই যা, আমার এখন কাজ আছে। বেলা দুই প্রহর একটা হলো, তখনও চাষা মাঠে কাজ করছে, স্নান করার নামটি নাই। তার স্ত্রী তখন মাঠে এসে বললে, এখনো নাও নাই কেন? ভাত জুড়িয়ে গেল, তোমার যে সবই বাড়াবাড়ি, না হয় কাল করবে, কি খেয়ে দেয়ে করবে? গালাগালি দিয়ে চাষা কোদাল হাতে করে তাড়া করলে আর বললে, তোর আক্কেল নেই, বৃষ্টি হয় নাই, চাষবাস কিছুই হলো না, এবার ছেলেপুলে কি খাবে? না খেয়ে সব মারা যাবি। আমি প্রতিজ্ঞা করছি মাঠে আজ জল আনবো, তবে আজ নাওয়া খাওয়ার কথা কব। স্ত্রীগতির দিকে দৌড়ে পালিয়ে গেল।
চাষা সমস্ত দিন হাড় ভাঙ্গা পরিশ্রম করে সন্ধ্যার সময় খানার সঙ্গে নদীর যোগ করে দিলে। তখন এক ধারে বসে দেখতে লাগলো যে নদীর জল মাঠে কুলকুল করে আসছে। তার মন তখন শান্ত আর আনন্দে পূর্ণ হলো। বাড়ি গিয়ে স্ত্রীকে ডেকে বললে, নে এখন তেল দে আর একটু তামাক সাজ। তারপর নিশ্চিন্ত হয়ে নিয়ে খেয়ে সুখে ভুস ভুস করে নিদ্রা যেতে লাগলো। এই রুখ তীব্র বৈরাগ্যর উপমা। ঠাকুর এখানে ওই মাঠে যে জলের জন্য চাষাটির, সেই চাষার গল্প করেছিলেন। একটি চাষার গল্প হলো, এইবারে আরেকটি চাষার কথা এখানে বলছেন। সেও মাঠে জল আনছিল। তার স্ত্রী যখন গেল আর বললে, অনেক বেলা হয়েছে, এখন এসো, এত বাড়াবাড়িতে কাজ নাই। তখন সে সে বেশি উচ্চ বাচ্য না করে কুদাল রেখে স্ত্রীকে বললে, তুই যখন বলছিস তো চল। তো এই কথাগুলো শোনার পর সকলেই হাস্য, সকলেই হাসলেন। সে চাষার আর মাঠে জল আনা হলো না। এটি মন্দ বৈরাগ্যের উপমা। খুব রুখ না হলে চাষার যেমন মাঠে জল আসে না, সেইরূপ মানুষেরও ঈশ্বর লাভ হয় না। ঠাকুর এই ঈশ্বর লাভের কথাটি, এই যে এই মাছ, প্রথমে তো প্রথমে এই বদ্ধজীবের কথা, সংসারী বদ্ধজীব, যেমন এগুলো কথা, কামিনী কাঞ্চন, এসবের কথা যখন ঠাকুর এই মাছগুলো দিয়ে উপমা দিয়ে ব্যাখ্যা করলেন, এইবার এইবার কি হলো, তীব্র বৈরাগ্য বদ্ধজীবের কথা এই মাঠে জল আনার উপমা গল্প দিয়ে ঠাকুর বুঝিয়ে দিলেন। এবারে কামিনী কাঞ্চনের জন্য দাসত্ব। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বিজয়কে বললেন, আগে এত আসতে, এখন আসো না কেন? তখন বিজয় গোস্বামী বললেন, এখানে আসবার খুব ইচ্ছা, কিন্তু আমি স্বাধীন নই, ব্রাহ্ম সমাজের কাজ স্বীকার করেছি। তখনই ঠাকুর বললেন, কামিনী কাঞ্চনে জীবকে বদ্ধ করে?
জীবের স্বাধীনতা যায়, কামিনী থেকে কাঞ্চনের দরকার, তার জন্য পরের দাসত্ব। স্বাধীনতা চলে যায়, তোমার মনের মতো কাজ করতে পারো না। জয়পুরে গোবিন্দজির পূজারীরা প্রথম প্রথম বিবাহ করে নাই, তখন খুব তেজস্বী ছিল। রাজা একবার ডেকে পাঠিয়েছিলেন, তা তারা যায় নাই, বলেছিল রাজাকে আসতে বলো। তারপর রাজা ও পাঁচজনে তাদের বিয়ে দিয়ে দিলেন। তখন রাজার সঙ্গে দেখা করবার জন্য আরও কাহারও ডাকতে হলো না, নিজে নিজেই গিয়ে উপস্থিত। মহারাজ, আশীর্বাদ করতে এসেছি, এই নির্মাল্য এনেছি, ধারণ করুন। কাজে কাজেই আসতে হয়, আজ ঘর তুলতে হবে, আজ ছেলের অন্নপ্রাশন, আজ হাতে খড়ি, এইসব। বারোশো নোড়া আর তেরোশো নেড়ি, তার সাক্ষী উদম শাড়ি এ গল্প তো জানো। নিত্যানন্দ গোস্বামীর ছেলে বীরভদ্রের তেরোশো ন্যাড়া শিষ্য ছিল। তারা যখন সিদ্ধ হয়ে গেল তখন বীরভদ্রের ভয় হলো। তিনি ভাবতে লাগলেন, এরা সিদ্ধ হলো, লোককে যা বলবে তাই ফলবে, যে দিক দিয়ে যাবে সেই দিকেই ভয়, কেননা লোক না জেনে যদি অপরাধ করে তাদের অনিষ্ট হবে। এই ভেবে বীরভদ্র তাদের বললেন, তোমরা গঙ্গায় গিয়ে গঙ্গা আহিনিক করে এসো। ন্যাড়াদের এত তেজ যে ধ্যান করতে করতে সমাধি হলো। কখন জোয়ার মাথার উপর দিয়ে চলে গেছে হুঁশ নাই, আবার ভাটা পড়িতেছে, তবু ধ্যান ভাঙ্গে না। তেরোশোর মধ্যে একশো বুঝেছিল বীরভদ্র কি বললেন, গুরুর বাক্য লঙ্ঘন করতে নাই, তাই তারা সরে পড়ল আর বীরভদ্রের সঙ্গে দেখা করলে না। বাকি বারোশো দেখা করলে। ওই বারোশোর এখন প্রত্যেকের সেবাদাসীর সঙ্গে থাকতে লাগলো। তখন আর সে তেজও নাই, সে তপস্যার বল নাই। মেয়ে মানুষ সঙ্গে থাকতে আর সেই বল রইল না, কেননা সে সঙ্গে স্বাধীনতা লোপ হয়ে যায়। বিজয়ের প্রতি তোমরা নিজে নিজে তো দেখেছ পরের কর্ম স্বীকার করে কি হয়ে রয়েছ। আর দেখো কত ইংরেজি পড়া পণ্ডিত মনিবের চাকরি স্বীকার করে তাদের বুটজুতার গোজা দুবেলা খায়। এর কারণ কেবল কামিনী। বিয়ে করে নদের হাট বইয়ে আর হাত তোলবার জো নাই, তাই এত অপমানবোধ, এত দাসত্বের যন্ত্রণা। তো এই পর্যন্ত আমরা শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস দেবের কথামৃত শ্রবণ করলাম। তো আজকের মতো এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠাকুর মা ও স্বামীজির চরণে এই প্রার্থনা। জয় শ্রী শ্রী রামকৃষ্ণদেবের জয়, জয় শ্রী কথামৃতর জয়।